বেজেছে ভোটের বাতি, ঘোষণা হয়েছে নির্বাচনী নির্ঘণ্ট। কোমর বেঁধে প্রচারে নেমেছে সব রাজনৈতিক দল। আর ভোটের আগেই মোদির হাত শক্ত করতে জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুলে যোগদান হিঙ্গলগঞ্জের বেশ কিছু বাসিন্দা। এদিন উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের ঘোষপাড়ায় অনুষ্ঠিত বিজেপির কর্মী সভায় দলীয় পতাকা তুলে দেওয়া হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বসিরহাট জেলা ইনচার্জ ও রাজ্য সদস্যা ডক্টর অর্চনা মজুমদার, হিঙ্গলগঞ্জ মণ্ডল এক নম্বর সভাপতি পুষ্পেন্দু রায়, মণ্ডল এক নম্বর সাধারণ সম্পাদক অলিপদ পাইক, হিঙ্গলগঞ্জের কনভেনার অভিজিৎ দাস সহ দলীয় কর্মী সমর্থকরা। অনুষ্ঠানের পাশাপাশি তৃণমূলকে কটাক্ষ করতেও ছাড়লেন না বিজেপি সদস্য ডক্টর অর্চনা মজুমদার।
কোনো ভদ্রলোক তৃণমূল দলটা করতে পারে না। এতদিন বাংলার মানুষ জানতো তৃণমূল মানে চোর, আজকে বাংলার মানুষ জানে তৃণমূল মানে লম্পট, তৃণমূল মানে ডাকাত। তাই জন্য যাদের এতটুকু গণতান্ত্রিক অধিকার বোধের চেষ্টা আছে তারা কিন্তু অনেকে চুপ করে আছেন, আর বেশিরভাগ মানুষ তৃণমূল ছেড়ে আজকে বিজেপিতে নরেন্দ্র মোদীর আদর্শে উদ্বুদ্ধ হয়ে দলে যোগদান করছেন।
তবে লোকসভার ভোটের আগে তৃণমূল কর্মীর দলবদল শাসক শিবিরে বড়সড় ভাঙন তা বলাই যায়। বসিরহাট থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.